ধর্ষণের মতো নগণ্য অপরাধের অপরাধীরা কেন অল্প সময়ের মধ্যে আদালত থেকে মুক্তি পায়? এটার ক্ষেত্রে কি আইনটা একটু পোক্ত করা যায় না বা নতুন আইন গড়া যায় না? আমাদের দেশের বিভিন্ন প্রান্তে আমরা প্রায়শই দেখতে পাই, গণমাধ্যমের বরাত থেকে জানতে পারি যে আমাদের দেশের মা বোনদের ইজ্জত হানি করা হয়, আমাদের দেশের মা বোনদেরকে জোরপূর্বক ধর্ষণ করা হয়, সংঘবদ্ধ ধর্ষণ করা হয়। একটা পর্যায়ে এসব ধর্ষণকারীদেরকে শনাক্ত করে গ্রেপ্তারও করে আইন শৃঙ্খলা বাহিনী, কিন্তু গ্রেপ্তার পরবর্তীতে আদালত থেকে তারা মুক্তি পায়। 1 মাস, 2 মাস, 3 মাস এরকম সময়ের মধ্যে তারা কিন্তু মুক্তি পেয়ে আবারও তাদের মতো করে চলাফেরা করে। তাদেরকে নিয়ে আর আমাদের কোনো মাথা ব্যথা থাকে না, আমরা সেই গল্পটা ভুলে যাই। কিন্তু যে ভিকটিম, যিনি কিনা ধর্ষিতা, যাকে ধর্ষণ করা হয়, সেই নারী, আমাদের মা বোন যাই বলি, তার ক্ষেত্রে কিন্তু সে সারাটা জীবন বাঁচার যতদিন বেঁচে থাকবে তাকে এই কলঙ্কটা নিয়ে বাঁচতে হয়। আমাদের সময়ে আমরা যেটা দেখেছি এখন পর্যন্ত, এই ধর্ষণের শাস্তিটা বাংলাদেশের আইনের অনুযায়ী একদমই কম হয়ে যায়। এটা কি পরিবর্তন করা যায় না? অথবা ধর্ষণকারীদের ক্ষেত্রে কি আইনটা অমান্য করা যায় না? আমরা একদম স্পষ্টই বলি যে ধর্ষণকারী যারা প্রকৃত ধর্ষণকারী, কোনো ম্যাকি না, যারা প্রকৃত অপরাধী, তাদের ক্ষেত্রে আইনটা একটু ঘোরানো উচিত, তাদের ক্ষেত্রে আইনটা অমান্য করা উচিত, তাদের জনসমক্ষে শাস্তিটা দেওয়া উচিত, যে শাস্তিটা দেখে অন্য একজন ধর্ষক আর কখনো এমন নগণ্য কাজ করতে সাহস পাবে না। একজনকে আপনি দিয়ে দেখেন আইনের ঊর্ধ্বে গিয়ে বা আইনটাকে নতুন করে পরিবর্তন করে একজনকে জাস্ট খালি দেখেন যে একজন দর্শককে আপনি জনসমক্ষে প্রকাশ্যে শাস্তিটা দিবেন, পরবর্তীতে দেখবেন ধর্ষণের সংখ্যা একেবারেই কমে যাবে। কারণ আমরা যে আইনটা দেখতে পাই সেই আইনে তাদের একটা পর্যায়ে গিয়ে তারা জামিনে মুক্ত হয়ে তারা প্রকাশ্যে ঘোরাফেরা করে, তাদের কোনো মাথা ব্যথা থাকে না, বছর বছর হাজিরা দেয়, একটা পর্যায়ে মামলা নিষ্পত্তি হয়। আমরা সম্প্রতি যে একটা 8 বছরের শিশু, আমাদের বোন মাগুরার যে শিশুটা তার বোনের বাসায় গিয়ে ধর্ষণের শিকার হয়েছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। তার বোনের শ্বশুর তাকে বকা দিয়ে কথা বলার মতো একটা পরিবেশ আছে, কিন্তু আমরা সেটা বলতে পারি না। এই কুলাঙ্গার এই মেয়েটাকে ধর্ষণ করেছেন, যা গণমাধ্যমে আমরা পরে জানতে পেরেছি। প্রথমে মেয়েটাকে শ্বাসকষ্টজনিত রোগের জন্য হাসপাতালে নেওয়া হয়, পরবর্তীতে ডাক্তার যখন দেখতে পেলেন যে মেয়েটার আলামত, যে মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে, তাকে শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে আটক করেছে, ওই ছেলেকে আর ছেলের বাবাকে আটক করেছে। কিন্তু এই শাস্তি কি তাদের জন্য অল্প হয়ে যায় না? আমরা তো দেখতে পাই যে এদেরকে আপনি আদালতে পাঠাবেন, পরবর্তীতে সে আবার জামিন হয়ে যাবে। অথচ এই মেয়েটার কি হইতেছে? মেয়ে কিন্তু একটা মৃত্যুসজ্জায় তাদের পাঞ্জা লড়ছে। আমরা গণমাধ্যম যেটা দেখলাম যে মেয়েটার অবস্থা এখন খুবই আশঙ্কাজনক। মেয়ের মার একটা দাবি আছে এদেরকে ফাঁসি দেওয়া হোক। আসলে আমরাও চাই একটা ধর্ষণকারীকে, যারা প্রকৃত ধর্ষণকারী, কোনো মেকি না, এই যে অভিযুক্ত, একে তো জনসমক্ষে ফাঁসি দেওয়া উচিত, একে জনসম্মুখে শাস্তি দেওয়া উচিত। তাহলে অন্যান্য দর্শক যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে তারা অন্তত এই ভয়ে তারা আর ধর্ষণ করবে না। আমাদের দেশে আইনটা একটু অমান্য করে দেখেন। আমরা আপনাদের কাছে আবদার জানাই বা আবেদন জানাই যে ধর্ষণের ক্ষেত্রে যারা মানুষকে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে, মেয়েদেরকে ইজ্জত নিয়ে খেলাধুলা করে, সেই ধর্ষণকারীদের আপনারা একটু আইনটা অমান্য করে শাস্তি দিয়ে দেখেন না। জনসমক্ষে এদের শাস্তি দেন, জনসমক্ষে এদেরকে ফাঁসি দেন, তাহলে দেখবেন ধর্ষণের সংখ্যা একেবারেই কমে যাবে। কারণ এরা তো ভাইবে না আমাদের ধর্ষণ করলে আমরা একটা পর্যায়ে মুক্তি পাবো আদালত থেকে। আমরা দেখি অনেক ধর্ষণ মামলা আসামি কিন্তু এক মাস পরবর্তীতে আবারও প্রকাশ্যে ঘুরে। হ্যাঁ, আমরা এটা বলছি না যে বাংলাদেশে অনেক ক্ষেত্রে আমরা এটাও লক্ষ্য করছি, আমরা যারা গণমাধ্যমে আছি, কাজ করি, অনেক ক্ষেত্রে অনেক মেকি ঘটনা ঘটে, কিন্তু এইসব ঘটনা যারা নগণ্য ঘটনা ঘটায়, এই মেয়েটাকে এভাবে ধর্ষণ করা হলো, তার এখন মৃত্যু শয্যায় সে আছে, তার যদি কোনো আল্লাহ না করুক সে যদি পরপারে চলে যায়, এই তার বাবা মাকে তাকে খুঁজে পাবে আর? আমরা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে একটা আহ্বান বা আবদারই করি যে আপনারা বিগত সরকার আমরা দেখেছি যে তারা ধর্ষণ সম্পর্কে কোনো আইনটা নতুন করে পরিবর্তন করেনি, আইনটা শক্ত করেনি। আপনারা অন্তত একটা আইন পাশ করেন যে আইনটা একটা দর্শকের জন্য <clears throat> সর্বোচ্চ আইন হবে, যেটা দেখে অন্য দর্শকরা পরবর্তীতে ধর্ষণের চিন্তা ভাবনা মাথায় না আনে বা সেটা করার আগ্রহ প্রকাশ না করে। এইভাবে যদি ধর্ষণ হতে থাকে, আমরা দেখতেই পাই গণমাধ্যম খুললে যেমন ধর্ষণের ঘটনা শুনতে পারি, এটা আসলে আমাদেরকে অনেকটা হতাশ করে। আমরা মা বোনদের ইজ্জত নিয়ে এখন শঙ্কায় থাকি, আসলে ঘর থেকে আমাদের মা বোন বের হয়, এটা কতটা নিরাপদ, এটা কতটা আসলে আমরা কন্ট্রোল আনতে পারবেন আপনারা, আমরা জানি না। আমরা চাই এই ধর্ষণকারী যারা অভিযুক্ত আছেন, যারা প্রকৃত ধর্ষণকারী, এদের শাস্তিটা হবে জনসমক্ষে, জনকল্যাণ, জনগণের চিন্তা ভাবনা করে জনসমক্ষে এদেরকে ফাঁসি দেওয়া হোক বা জনগণের সামনে এদেরকে শাস্তি দেওয়া হোক। এটা আমাদের আবদার আপনাদের কাছে।